আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি আদি ও আসল লজ্জাতুন্নেছা। যারা লজ্জাতুন্নেছা বইটি খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। এটি ভারত ও বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি কিতাব। দেখতেই পাচ্ছেন, এটি লিখেছেন মাওলানা নকিব উদ্দিন ফকির। এই বইটির বিশেষত্ব হলো, যারা ইসলামিক পন্থায় কাজ করতে চান, যেমন কিছু হুজুর রয়েছে, ইসলাম ইমাম সাহেব রয়েছে এবং ইসলামকে অনেক শ্রদ্ধা সম্মান করেন, তাদের জন্য এই বইটি। দেখতেই পাচ্ছেন বইটি সূচিপত্র খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। সম্পূর্ণ বইটি লাল কালি দিয়ে তৈরি লেখা আপনি দেখতেই পাচ্ছেন। এখানে এই বইটিতে তিনটি খণ্ড রয়েছে, আলাদা আলাদা তিনটি খণ্ড রয়েছে। প্রত্যেকটি খণ্ডের জন্য আলাদা আলাদা সূচিপত্র রয়েছে। মানে এখানে সম্পূর্ণ বই আপনি দেখতে পাচ্ছেন 327 পৃষ্ঠা, কিন্তু এই বইটি 327 পৃষ্ঠা না। এখানে যে তৃতীয় খণ্ডের যে পৃষ্ঠাটা আছে সেই পৃষ্ঠাটা 327 পৃষ্ঠা, কিন্তু প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড একত্রে 738 পৃষ্ঠা বইটি। এই বইটি তাবিজ লেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব। জিনের আসর থেকে জিন চালান দিতে পারবেন, দুই ব্যক্তির মধ্যে তদবির, মিলন হওয়া তদবির, বান বিচ্ছেদ, বশীকরণ, সবগুলো কাজ আল্লাহর রহমতে ইসলামিক পন্থায় করা। তাই যারা বইটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, বইটির নাম লজ্জাতুন্নেছা। এটি লিখেছেন মাওলানা নকিব উদ্দিন ফকির।